Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, আম কাসুন্দি। তার জন্য এখানে আমি একটা বড় আম রেখেছি, 4টে শুকনো লঙ্কা, সর্ষের তেল, সাদা সর্ষে, ভিনেগার, নুন আর হচ্ছে চিনি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই আম কাসুন্দির রেসিপিটা দেখে নেবেন। আর এখন আমি আমটাও কেটে নেব আর সর্ষেটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তো এখানে আমি বড় চামচের 1.5 চা চামচ পরিমাণ সাদা সর্ষে নিয়ে নিচ্ছি। সাদা সর্ষে দিয়ে করলে খুব ভালো হয়। এখন আমি 4টে লঙ্কা বোটা সমেত ভিজিয়ে দিলাম, পরে আমি বোটাটা বার করে নেব লঙ্কার। আমটা এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমটা দেখলাম একটু হলুদ ভাব এসেছে, কাঁচাই আছে কিন্তু একটু হলুদ ভাব। এখন আম মানে পাকার সময় তো এখন কাঁচাটা কমই পাওয়া যাচ্ছে। তো আমটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পিস পিস করে কেটে নেব, মানে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত আম কেটে নিলাম। এখানে আমি জার নিয়ে নিয়েছি, একটা বড় নিয়ে নিয়েছি। তার এখানে আমি সর্ষে আর শুকনো লঙ্কাটা 10 মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম, তো জারে ঢেলে দিলাম। আর এখন আমি আমগুলো দিয়ে দেব। এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি মেপে রেখে দিয়েছি আর 1 চামচ পরিমাণ নুনও রেখেছি। এখন 1 চামচ পরিমাণ বড় চামচের ভিনেগার দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে পেস্টটা ভালো মতো বানিয়ে নেব। আর 10 থেকে 15 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন এই কাসুন্দি। দেখুন সুন্দর পেস্ট বানানো হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে। আর আঁচটা লো টু মিডিয়াম করে এই কাসুন্দিটা বানাতে হবে। আর বারবারই নাড়াচাড়া করে দিতে হবে যাতে না নিচে লেগে ধরে। যখন দেখবো এটা একদম ঘন হয়ে গেছে তখন এটা নামিয়ে দিতে হবে।
তো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমানে নেড়েই যাচ্ছি, একটু দেখিয়ে দিলাম। তো আরও একটু করতে লাগবে। ভেজিটেবল চপ, ফিশ ফ্রাই বা পরোটার সাথেও নিয়ে এই কাসুন্দিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা। তো অনেকটাই হয়ে এসছে, আরও একটু হবে। অনেক ঘন হয়ে এসছে বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। আর সাদা সর্ষেটা দিয়ে করলে খুব ভালো হয় কাসুন্দিটা। তো আম কাসুন্দি অলমোস্ট ডান বন্ধুরা। তো এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। একদম ভালোভাবে কাসুন্দিটা রেডি হয়ে গেছে। একবার এইভাবে করে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ অসাধারণ লাগে খেতে আর দারুণ স্বাদ হয়। এখানে আমি একটা কাচের ছোট শিশি নিয়ে নিয়েছি আর একটা কাচের বাটি নিয়েছি। আমি বাটির মধ্যে আগে ঢেলে দেখাচ্ছি, পরে আমি কাচের শিশিতে ঢেলে দেখাবো। দেখুন খুবই সুন্দর হয়েছে কাসুন্দিটা। শিশিটাও ঢেলে নিয়েছি, হাফ শিশি হয়েছে। তো আশা করি আম কাসুন্দির রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এখন আমি একটু কাসুন্দিটা দেখুন চামচ দিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কাসুন্দিটা খুব সুন্দর হয়েছে কিন্তু। আর আমি একটুখানি খেয়েও দেখেছিলাম, দারুণ টেস্ট হয়েছে।